কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয় ধনতেরাস। এই দিন সমুদ্র মন্থনের সময় কিন্তু ধন্বন্তরী দেবতা ইনি কিন্তু হাতে অমৃত কলস নিয়ে আবির্ভাব হয়েছিলেন, সাথে মহালক্ষ্মীও আবির্ভাব হয়েছিলেন। ধন্বন্তরী দেবতা কিন্তু নারায়ণ ঠাকুরের একটি অবতার। তো এই দিনে যে পুজোটা করা হয় সেটা মহালক্ষ্মীরও পুজো করা হয়, কুবেরজিরও পুজো করা হয় এবং কিন্তু ধন্বন্তরী দেবতারও কিন্তু পুজো করা হয়। ধনতেরাস কবে লাগছে আসুন জেনে নিচ্ছি। আঠেরোই অক্টোবর শনিবার দুপুর একটা একুশ মিনিটে এই ধনতেরাস তিথি শুরু হয়ে যাবে। উনিশে অক্টোবর রবিবার একটা বাহান্ন মিনিট দুপুর একটা বাহান্ন মিনিটে কিন্তু এই তিথি শেষ হয়ে যাবে। কেনাকাটা করার শুভ সময়টা কোনটা আসো জেনে নিই। আঠেরো তারিখ শনিবার দিন সন্ধে পাঁচটা দশ মিনিটে থেকে রাত্রির আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত শুভ সময় রয়েছে। এই সময়ের মধ্যে তোমাদের যা কিছু কেনার তোমরা কিনতে পারো, কিনলে অত্যাধিক ভালো হবে। এবং যা কিছু কেনার কী কী কিনতে হবে এবং কী কী কিনতে হবে না, কী কী কেনা উচিত না, সমস্ত ভিডিও কিন্তু আমি দিয়ে দিয়েছি। ভিডিওগুলো অবশ্যই চেক করে নিও এবং এই ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিও। ভালো থেকো।